এই সরকার ইনু সাহেবের সরকার মেয়েদের সাথে সবচেয়ে বড় বিশ্বাসঘাতকতা করছে আমি কেন বত্রিশ নম্বর ভাঙার বিরুদ্ধে আমি সোচ্চার হচ্ছি স্যার আমি কি উদ্ভট আপনার এই প্রশ্নটা অত্যন্ত জটিল প্রশ্নটা উত্তর আমাকে দিতেই হবে কারণ আপনি প্রথম আমাকে দিকে আপনাকে কোনোভাবেই ভাবে আজকে আমি বিমুখ করব না আমি উদ্ভ বলা ঠিক হবে না সত্য সবসময় ভিন্ন ছিল যদিও জমির চৌধুরী যে কথাটা বলছে ছাত্রলীগের মূলত হেমসত্র যুগ যেটা সোনালি যুগ যেটা সেটা সাইটের দশক সত্তরের দশ সেই সময় ছাত্রলীগে যারা ছিলেন আমি সবার নাম একে একে বলতে পারি নাই বা বললাম এখন আর বহুবার বলছি তারপরে শাহুয় শেখ ফজুল হকমনি রহমান আলম খান আব্দুর রাজ্জাক ফেরদৌস আহমদ কুরাইশি তারপরে আব্দুর রফ কালেদ মোহাম্মদ আলী তুফায়েল আহমদ আসম আব্দুর রব নুরে আলম সিদ্দিকি শাহজাহান সিরাজ মুক্তিযুদ্ধের আগে এ হলো ছাত্রলীগের বাষট্টি থেকে সত্তরের টিম এরা সবাই যার যার নামে যার যার কর্মে আকাশের স্টার এরা দে আর দা স্টার পলিটিশিয়ান পলিটিশিয়ান প্রায় সবাই চলে গেছে প্রায় সবাই চলে গেছে বেছে আছে শুধু সম্ভবত সম্ভবত বেঁচে আছে আমার ধারণা জনাব তুফায়েল আহমদ মৃত প্রায় অবস্থায় উনার কোনো সেন্স নাই নিজের নামটা পর্যন্ত উনি মনে রাখতে পারেন যদি আমার খুব দুঃখ হয়েছে উনি দেখতে পারলেন না যে কী অপরাধে বুঝতেও পারলেন না কি অপরাধে তার বাপদাদার ভিটে বাড়ি ঘর পুড়ে দেওয়া হয়েছে আমি খুব কষ্ট পেয়েছি উনি বুঝতেই পারেন না আর একজন জীবিত আছে সেই যে সোনালী যুগের ছাত্রলীগ তার পরবর্তী সময় স্বাধীনতার পরে যে ছাত্রলীগ আসলো সেই ছাত্রলীগটা মূলত আমি বলছি মূলত পঁচাত্তরের পনেরোই আগস্টের পরবর্তী সময় আমরা যারা ছাত্রলীগ করলাম একজন সাধারণ মানুষ ছিল তার নাম ছিল গোলাম সরোয়ার জমির বলতে পারবে গোলাম সারোহার ফ্রম নী কি জীবন দিয়ে যে ছাত্রলীগ করে রেখে গেছে উনি আমার ভারপ্রাপ্ত প্রেসিডেন্ট ছিলাম রহমান হাই রহমান খান এইসব শাহন আজ্জামান আজাদ এরাম এরা যে কি ছাত্রলীগ করে গেছে এটা কল্পনার বাইরে তারপরের ছাত্রলীগটা বোধহয় বেস্ট ছাত্রলীগ আফটার লিবারেশন এটা হলো ফজলুচুন্ন বাংলাদেশের সমস্ত ব্রিলিয়েন্ট ছেলেরা এসে এখানে সন্নিবেশিত হয়েছিল এরপরে যে ছাত্র লীগ করলেন কি কারণে করলেন কেন কিচেন কমিটি করলেন ওখানে মজুমদার নামে একজন লোক ছিলেন পরে তাকে এমপিও করা হইলো কিচেনে মানব মজুমদারের যারা কর্মী ভালো হইতো তারাই ছাত্রলীগের পরে কিচেন কমিটি বলা হতো এইটা ভালো না এরই পরিণত হইল ছাত্রলীগ আস্তে আস্তে প্রতিভা বলেন তার নেতৃত্ব বলেন তার সমস্ত কিছু অর্জন বলেন সব হারিয়ে ফেললো যেহেতু তারা আস্তে আস্তে ড্রয়িং রুম থেকে এবং কিচন থেকে মনোনীত হতে শুরু করলো কাউন্সিলে তাদেরকে কিছুই ফেস করতে হল আর কাউন্সিলে ফেস করতে না হলে কোন প্রতিবার দরকার পরের নেতা হলে কারণ যারা নেতা বানায় শুধু তাদেরকে খুশি করতে পারলেই এটাই বাংলাদেশের ছাত্র সংগঠনের এখন সবচেয়ে বড় দুর্ভাগ্য আমি আজকে বলি ছাত্রলীগকে নিষিদ্ধ করা হয়েছে ইতিহাসের একটা অংশ ছাত্রলীগ ওরা অনেক খারাপ কাজ করছে আমার সংগঠনে নিষিদ্ধ হোক এটা আমার দল চায় না আমি চাই না কেউই না এবং সে নিষিদ্ধ করে কাউকে রাখাও যায় না এখন কোন নিষিদ্ধের পক্ষে আমরা না আমি জানি না বাংলাদেশে হয়তো একটা সময় যাবে যে সময়টা অনেক বেশি অন্ধকারের যুগ যাবে একটা পর্যায়ে সূর্য যখন উঠবে তখন বোঝা যাবে দেশপ্রেমিক কারা এবং তখন ছাত্র সংগঠন নতুন ভাবে গড়ে উঠবে বলে দলগত দলগতভাবে বত্রিশ নম্বরের ব্যাপারে কোনো স্টেটমেন্ট আসেনি 32 নম্বর কি একটি দলের নাকি 32 নম্বর আমাদের সবার নাকি পিএনপি কোন কারণে ভয় পায় স্যার এই এই প্রশ্নগুলো আমার এখান থেকে আপনি যেখান থেকে জিজ্ঞেস করছেন যেখান থেকে দেখছেন আর আমি আমার কথাগুলো আপনি শুনেছেন বিএনপি কেন বত্রিশ নম্বরের ব্যাপারে স্টেটমেন্ট করে নাই স্পেসিফিক্যালি ভাষা ভাষা ধরনের কথা বলছে এইসব আমরা পছন্দ করি না এইসব তোমরাস পছন্দ করেনা স্টক যেটা তারা করছে কিন্তু দলগত হিসাবে এই দেশে আমি বিএনপি বলছি না অন্য না কোন দল ঢাকা উঠিছে অন্য না কোন মানুষ থাকা উচিত ছিল যে যে কোন পরিবেশ এবং পরিস্থিতিতে বিবেকের কথাটা বলবে সংসপ্তকের ভূমিকায় না থাকতে একটা দেশে কিছু লোক সেই দেশটা মৃত প্রায় বা মৃত দেশ যে ছাব্বিশ জন বঙ্গবন্ধু বাড়ির ব্যাপারে স্টেটমেন্ট করছে তাদের নামটা কিন্তু ইতিহাসে একদিন থেকে যাবে যে এই লোকজন প্রতিবাদ করছে আমি তাদেরকে ধন্যবাদও দিব না তাদেরকে আমি ছোটও করবো না আমি আপনাকে বলি আমি যেভাবে কথাটা বলছি আপনি শুনেছেন আমি বলছি শেখ মুজিবের বাড়িটা পুড়ে দেওয়া উচিত কারণ এই লোকটা এই আমাদের খুব সর্বনাশ করছে আমরা যারা পাকিস্তান এই দিয়া কইছে যে পাকিস্তানের শোষণ করে পাঞ্জাবেরা আমাদেরকে রূপ করে আমার সম্পদ ওনার বাংলা শ্মশান হচ্ছে এই লোকটাই আমাদের মুখে ভাষা দিল তুমি কি আমি কে বাঙালি বাঙালি তোমার আমার ঠিকানা পদ্মা মেঘনা না রক্ত শুদ্ধ উঠেছে আমি কতগুলো বলছি বাড়ির ব্যাপার বীর বাঙ্গালি জেগেছে এইটা বলার কারণে মানুষ যে ডাকলো যুদ্ধ হইল একটা বাংলাদেশ হয়ে গেল তা না হইলে আমরা পাকিস্তানে কত সুন্দর পাকিস্তান ছিল আমরা থাকতাম আমাদের সুন্দরী বোন গোলারে পাকিস্তানি পাঞ্জাবি ছেলেরা বিয়ে করত আমাদের কত সুন্দর বাগনা ভাগ্নি হইত টকশো বাংলায় আপনাদের স্বাগতম সত্যের সন্ধানে সব সময় থাকতাম অথবা তাদের নাতির গাড়ি গেলে উলসানের সামনে দাঁড়ায় আমরা হাত হাততালে দিতাম শেখ মুজিবুর রহমান এই কামটা খুব খারাপ করছে দেশটারে এই দিকে নিয়ে এটা আমি বলছি কিন্তু আপনাদেরকে বলি যেটা সবচেয়ে দুর্ভাগ্যজনক